এই যে দেখুন বন্ধুরা, অদ্ভুত জিনিস, হ্যাঁ, এমনিতে আগুন ধরে নিল। এই যে hello, welcome to my channel. তো আজকে আমি দেখাবো সূর্যের তাপে কিভাবে আলু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তো মামা, আলুটা নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আলুটা নিয়ে আসো। চলো আমরা সূর্যের তাপে আজকে আলু পুড়ে খাবো। এই যে বন্ধুরা, নিয়ে এসেছি একটা আলু, আর এই আলুটা রোদে রেখে আগুন ধরে নেবে। হ্যাঁ, আর সেই আগুনের সাহায্যে আমরা আলু পোড়া খাবো। কি খাবো? আলু পোড়া। আমার মা ভাগ্নে মিলে আজকে রোদের তাপে আমরা আলু পোড়া খাবো। তো চলো সূর্যের তাপে কিভাবে এই আলুটা পুড়ে ছারখার হয়ে যায়। তো চলো, let's go মামা। এই চলো, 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 ধরো, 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 আলু পোড়া খাবো, আলু পোড়া, আলু পোড়া। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, এই চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে নিয়ে নিব এই একটা ডেচকি, আর ডেকচিটা এখানে উপর করে রাখবো। আর এই ডেকচিটা এখন কী হয়ে যাবে, তাপে গরমে আগুন ধরে নেবে। মামা আসো, মামা আসো। এই যে বন্ধুরা, আমি প্রথমে এই যে ডেকচিটা একটু ধুয়ে নিই পরিষ্কার করে, যাতে আলু পোড়া খেতে অসুবিধা না হয়। তো পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। তো এবার দেখা যাক, এটা আমি গরম করতে দিলাম কিছুক্ষণ, গরম হোক, গরম হোক। মামা, এখন ডেকচিটা এখন গরম হচ্ছে। এই যে এই জলের বোতল দিয়ে ধুয়ে নিলাম। এই যে বন্ধুরা, ইস, তাপ উঠছে, গরম হয়ে গেছে মনে হয়, গরম হয়ে গেছে। দেখি এটা দিয়ে দেখি আগুন ধরছে কিনা। দেখি, এই আগুন ধরে নিচ্ছে, এই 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 গরম আগুন ধরে নিচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, অদ্ভুত জিনিস, হ্যাঁ, এমনিতে আগুন ধরে নিল। এই যে আমরা আলু পুড়ছে, সূর্যের তাপে আগুন ধরে নিল। মামা, এ কী খবর? হ্যাঁ, কী ব্যাপার, হঠাৎ করে আগুন ধরে নিল ডেকচিটার মধ্যে? এ অদ্ভুত কাণ্ড কারখানা তো। আহ, কত তাপ! মামা এদিকে আসো, দেখো কি হচ্ছে, এটা আগুন ধরে নিল যে। দেখি আলুটা পড়ে যাচ্ছে কিনা, আরও কিছু দিয়ে দিই। সূর্যের তাপে এত তাপমাত্রা বেড়ে গেছে যে আগুন ধরে নিচ্ছে। ডেচকিটা গরম হয়ে আগুন ধরে নিল মামা। মামা, কি আলু পড়ছে? দেখুন বন্ধুরা, সূর্যের তাপে আগুন ধরে নিল। অদ্ভুত, অদ্ভুত। হ্যাঁ, এই যে দেখুন তাপমাত্রা কত বেড়ে গেছে। এবার আমরা খাবো আলু পোড়া, এবার খাবো আমরা আলু পোড়া, আলু পোড়া। মামা দেখো, আলুটা নিয়ে আসো, যাও যাও মামা, আলুটা নিয়ে আসো, যাও, পোড়া হয়ে গেছে, যাও। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আমরা খাবো এখন, লবণ দিয়ে খাবো, নিয়ে আসো মামা, তাড়াতাড়ি নিয়ে আসো। বাহ, আমার মামা আলুটা নিয়ে আসতে পারছে। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা খাবো। কি খাবো মামা?
আলু পোড়া।
এই যে আমরা আলু পোড়া খাবো, এখন আমরা খাবো, চলো। এই যে বাবারে গরম, বাবা গরম। এই আমরা এখন আলু পোড়া খাবো। হ্যাঁ, গরম, হ্যাঁ, মজা। আমরা আলু পোড়া খাচ্ছি সূর্যের তাপে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর রেগুলার এরকম ভিডিও আসতে থাকবে, তো অবশ্যই শেয়ার করবেন।